হিন্দু ধর্মে পুজো এবং যে কোনো শুভ অনুষ্ঠানে শাঁখ বাজানোর একটি রীতি আছে। কিন্তু আপনি কি জানেন যে শাঁখ কেন তিনবারই বাজানো হয়? শঙ্খধ্বনি যে কোনো বাস্তুদোষ দূর করে দেয় আর অশুভ শক্তির বিনাশ করে। তিনবার শঙ্খধ্বনির দ্বারা brahma, vishnu, Maheshwar এই ত্রিদেবকে স্মরণ করা হয়। শাঁখ বাজানোর সময় প্রথমে শ্রীহরিকে স্মরণ করে একসাথে তিনবার শাঁখ বাজানো হয়। তিনবার শাঁখ বাজিয়ে brahma, vishnu, মহেশ্বরের সাথে সাথে অন্যান্য দেবতাদেরও আমন্ত্রণ জানানো হয়। কিন্তু তিনবারের বেশি শাঁখ বাজালে দেবতাদের সাথে সাথে দানবদেরকেও আমন্ত্রণ করা হয়। কারণ সমুদ্র মন্থনের সময় দানবরা বলি অসুরকে জাগ্রত করার জন্য একসাথে চারবার শাঁখ বাজিয়েছিল। তাই তিনবারের বেশি শাঁখ বাজালে আপনার গৃহে অশুভ শক্তি প্রবেশ করতে পারে, যার ফলে আপনার ও আপনার পরিবারের ওপর নেমে আসতে পারে চরম সংকট। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।